পুরুলিয়া জেলা হচ্ছে ছৌ নাচের এক বড় আড্ডা, অর্থাৎ এক দেশ, ছৌয়ের দেশ বলা চলে এই পুরুলিয়া জেলাকে। আর সেই পুরুলিয়া জেলায় এক অভিনব পোশাক তৈরি করে ফেলেছেন, যেটা এখন সাধারণভাবে কোথাও চোখে পড়েনি। এই যে ভীষ্মের স্বরসজ্জা, স্বরের উপরে ভর দিয়ে আছেন এই ভীষ্ম। সেই ভীষ্ম আজকে কিভাবে স্বরের উপরে ভর দিয়ে আছে, এ পোশাকটি কি কায়দায় তৈরি এবং কিভাবে সে শুয়ে আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে, এবং এর ওজন কতটি আছে এই পোশাকের তা আমরা তুলে ধরছি। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিভাবে ইনারা এই আইডিয়াটা প্রথম কাজে লাগিয়েছে তার সমস্ত বিবরণ তুলে দেবো, এবং যে শিল্পী নৃত্য করছেন ওনারও সাক্ষাৎকার আমরা তুলে ধরছি।
তো নমস্কার ওস্তাদ।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা একটু বলুন।
নাম হচ্ছে আমার রহিন কালিন্দি।
হ্যাঁ।
গ্রাম মাঠা বাঘমুন্ডি।
থানা?
থানা বাঘমুন্ডি, গ্রাম মাঠা।
বাঘমুন্ডি। আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এখন পার্টি কিরকম চলছে?
মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন থেকে ভালোটা চলছে?
মোটামুটি গত বছর থেকে।
গত বছর থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার কত বয়স কত হয়েছে পার্টিটার?
বয়স মোটামুটি 13-14 বছর।
13-14 বছর। আচ্ছা, আপনি কিছু নাচ করেন?
হ্যাঁ, করা হয়।
আচ্ছা, কি কি নাচ করেন?
কোনো কোনো সময় কৃষ্ণ এইসব।
আচ্ছা, আচ্ছা।
বা কোনো সময় ঢোলও বাজাতে হয়।
আচ্ছা।
হ্যাঁ।
মানে ওস্তাদ লোক, মানে যেটা কমতি সেটাই পূরণ করতে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো খুব ভালো। তো আপনার এই যে এখন এই বৈশাখ মাসে কিরকম বুক আছে এই বছর?
বৈশাখ মাসটায় মোটামুটি ভালোই বুক আছে, প্রতিদিনই আছে, খালি নেই আর কি।
খালি নাই?
না।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন যে কিন্তু খালি একবারেই নাই, যেটা হচ্ছে বৈশাখ মাসে। যারা হয়তো নাচ দেখবে বলছেন গ্রামের মেলা, কিন্তু তাদের কিন্তু কোনো আশা নাই আর কি। তো এবার জ্যৈষ্ঠ মাসে কিরকম আছে?
জ্যৈষ্ঠী 10 পর্যন্ত আছে।
10 পর্যন্ত আছে?
হ্যাঁ।
আচ্ছা, 13 দিনটা কিরকম বলুন আছে? 13 দিনটা খালি আছে?
13 আছে। 13 আছে।
13 আছে।
হ্যাঁ।
সেটাই, এটা একটা ফেভারিট দিন আছে।
হ্যাঁ।
রোহিণী না কি বলে একটা, আর আপনার নাম তো রহিন কালিন্দি।
ওই দিনটাই আর কি।
আচ্ছা, তো খুব ভালো। তো এখন এটা বলুন যে আপনার এই যে ভীষ্মের স্বরসজ্জার যে আপনার এই যে পোশাকটা, একটা অভিনব পোশাক, যে আপনার ওইটা যে ওইটার ভরেই থাকছে, এটা কার প্রথম আইডিয়া হয়েছে?
আইডিয়াটা আমার মেজো ভাই আছে না, মেজো ভাইটা মানে ওই যে সিরিয়ালটা আছে মহাভারতের, ওই সিরিয়ালটা আমরা দেখি, সেইটা দেখে মিস্ত্রিকে যায় বোনা করা হয়েছে, যে এইভাবে বোনা, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে বানা। আচ্ছা, মানে হয়তো আপনারা সিনটা আপনারা বলবেন যে ভীষ্মের শরসজ্জাটা আমরা করব, সেটা ঠিক আছে, কিন্তু এরকম যে ওই শটটার উপরে যে থাকবে এরকম কেউ দেখাতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না,
তাহলে সেইটা বলে কে প্রথম এটা মানে ভাব ধারণাটা করেছিল যে আমাদের একবারে গোটা অঙ্গটা উয়ার মাটির উপরেই থাকবে, ওই স্বরের ভরেই থাকবে?
ওই আমার মেজো ভাইটা।
মেজো ভাইটাই যে ইয়া প্রথম ইয়া করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এইভাবে বানাতে হবে, এইভাবে করতে হবে।
আর আচ্ছা আচ্ছা,
ও নিজে মিস্ত্রির কাছে গেল আর উহাকে বললো, সেইভাবে ও বানাইলো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেভাবে বানাল।
হ্যাঁ, এটা বানা হয়েছে বাঘমুন্ডি।
এটা কোথায় বানা হয়েছে? বাঘমুন্ডি।
হুম।
বাঘমুন্ডি কে বানাচ্ছে বলুন?
ওর নামটা কি নাম
আচ্ছা, নামটা সঠিক জানা নাই নাকি?
জানা নাই। ওই
আচ্ছা, মানে বাঘমুন্ডিতে আপনি এটা নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথম এই সিনটা কোথায় দেখাচ্ছিলেন
প্রথম প্রথম এই কি বলে বাঁধডি।
বা কত বছর থেকে চলছে এই সিনটা? বাঁধটি, ওটা কোন থানা?
হ্যাঁ, ওটা হচ্ছে বলরামপুর থানা।
বলরামপুর থানা, মানে আপনাদের আশপাশে আছে আর কি।
হ্যাঁ, আশপাশে।
তো কিরকম মানে প্রথম কিরকম সাড়া দিয়েছিল মানুষ? তখন অতটা ভালো দেয়নি, ভালো সাড়া দিয়েছিল নাকি?
ভালো, ভালোই হয়েছে। হ্যাঁ, আমরা ঘরে তো আরো প্র্যাকটিস করে দেখলি, তারপরে আর কি আসরে প্রথম আসরে করলি।
আচ্ছা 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 আচ্ছা, আর নৃত্য কে করছে
নৃত্য কোন দিকে?
ওইটা যে ওই পোশাকটা পরে ভিতরে যাচ্ছে? আচ্ছা, নামটা কি আছে?
ও আর হচ্ছে গুরুচরণ সিং সর্দার।
গুরুচরণ সিং সর্দার।
হুম।
আচ্ছা, তো সে ওনাকেও আমরা টেনে আনবো, কারণ ওনাকে আমরা দেখি যে যখন আসর প্রবেশ করে খুব একটা কষ্টের মধ্যে দিয়ে প্রবেশ করে এবং বেরিয়ে তখন একটা কষ্টের মধ্যে দিয়ে প্রবেশ করে।
হ্যাঁ,
তো ওনার কতটা কি হয় সেটা আমরা কিন্তু জেনে নেব। নমস্কার, একটু জোরে বলবেন।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, তো আপনার নাম পরিচিতিটা বলুন একবার।
গুরুচরণ সিং সর্দার।
আচ্ছা, নামটা?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িটা?
মাঠা।
মাঠাতে। আচ্ছা, তো আপনার যে এই যে পোশাকটা পরে আপনার চলতে কি অসুবিধা হয়?
অসুবিধা আমার নাই।
দেখছি যে একবারে এরকম এরকম ভাবে ধীরে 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 এই যে এই জিনিসটা হয়ে আসছে,
আমার ধীরে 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 চলতে হয়, রোড গুলা ধীরে ধীরে চলতে হয়।
রোড গিলা আছে তো।
লাগে কি শরীরে কোথাও লাগে কি?
না, লাগে না, মানে তার জন্য আরো বহুত কিছু দিয়ে আছে, দিয়ে আছে।
লাগে না নাকি? আচ্ছা, বহু কিছু দেওয়া আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সেই কারণে আর লাগে না নাকি?
না না,
আচ্ছা, তো এই যে তবে মানে চলাফেরা করতে মানে এটা যেহেতু ভাঁজটা হয় না, হ্যাঁ আস্তে আস্তে চলা হয়, কারণ এর ভাঁজটা ঠিক মতন অতটা লেই না নাকি, সেই কারণে।
মানে বেশি রাগে চলা হয় না, মানে ওই আস্তে আস্তে চলা হয়। হ্যাঁ। হুম।
তো আপনার এই যে এই পোশাকটা পরে মানে এই যে গরমের সময় কিরকম লাগে? গরম যখন প্রচুর গরম দেয়, এখন হয়তো ঠান্ডা মৌসুম চলে, বিশাল গরম লাগে।
হ্যাঁ, তখন গরম লাগে। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, কষ্টের মধ্যে দিয়ে নৃত্য করছে আর কি। তো আর কি কি নাচ করা হয়?
আরো সেটা কাজ করা হয়, রাজা অসুর বাজি টাজি।
বাজি টাজি দেওয়া হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন থেকে এই পার্টি কাজ করা হচ্ছে?
ওই 5-7 বছর হয়ে গেল।
5-7 বছর খালি।
ওই পার্টি খুলেছে তার ওই এক বছর পরে।
এক বছর পরে। আচ্ছা, তো আমি এরপর আপনাদের কাছে একটু পোশাকটা আমি আপনাদের কাছে একটু তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন যে কিরকম ভাবে পোশাকটা তৈরি আছে। এটা হচ্ছে আপনার পোশাকটা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো না, এটা এই নাট আছে, এটা সরটা থাকে আপনার পিঠটা, ঠিক।
লাগান এখানে না।
এটা হচ্ছে ফাইবার, এটা খুব শক্ত জিনিস আছে। তো এটার মধ্যে দিয়ে উনি থাকে। এই যে এটা হচ্ছে বুকটা, এরকম অনেক ইয়া আছে আপনার। কত ওজন আছে দেখুন, বাপ, ওয়েট মোটামুটি ভালো ওয়েট আছে। ওয়েট আমরা দেখলাম, ওয়েট কিন্তু অনেক ওয়েট আছে, কারণ এগুলা সমস্ত জিনিসের রড আছে, তো তার কারণে ওয়েট খুব ভালো আছে। তো তার মধ্যে যাচ্ছে, নৃত্য পরিবেশন করছে, খুব ভালো নাচ লাগে। এবং ইনার নাচ আর কার কার ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে অভিনব এই আইডিয়াটা লাগিয়েছেন এই রহিন কালিন্দি, তার জন্য ওনাকে আমরা এই চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এবারে কি বলবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বুকিং কিন্তু ওই না বৈশাখ মাসে খালি নয়, অন্যান্য সময় যদি বুকিং করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে। কারণ ইনাদের পার্টি এখন খুব রানিং পার্টি, এখন ফাঁকা কিন্তু পাওয়া মুশকিলের ব্যাপার আছে। তো আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা এরপর আপনারা সেই নৃত্যটি দেখতে থাকুন, যে এই পোশাকটা পরে কিরকম নৃত্য করছে সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
এই ভগবান, এ আমি কি ভুল কাজ করলাম? আজ আমার পিতামহকে আমি হত্যা করেছি। না পিতামহ না, আমি যে মহাপাপী। অর্জুন, শোনো অর্জুন, শোনো, তুমি করো না কোনো অন্যায়, তুমি করেছো মহাধর্ম যুদ্ধ। না পিতামহ না, আজ এই জগতের লোকে বলবে এই অর্জুন মহাপাপী ছেলে, তার জন্য তো তার নিজ পিতামহকে ছলে বলে কৌশলে হত্যা করেছে। না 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 অর্জুন না, তুমি করো না মহাপাপ কাজ, তুমি করছো মহাধর্ম যুদ্ধ। আজ কে বলে, কে বলে তুমি অন্যায় কাজ করেছো? এটা আমার দুর্ভাগ্য ব্যাপার। আজ মনে হয় কোনো ধর্মে আমি মহাপাপ কাজ করেছিলাম, তার জন্য তোমাকে প্রতিফল পেতে হয়েছে। অর্জুন, তুমি কোনো অন্যায় যুদ্ধ করে না, তুমি করেছো মহাধর্ম যুদ্ধ। না, পিতামহ না। আজ জগতের লোকে বলবে এই পঞ্চপাণ্ডব অর্জুন তার নিজ পিতামহকে এই ছলে বলে কৌশলে হত্যা। ওরে ওরে আমার মোহনের মতি, কে মারিল বাবা তোরে? আজ কে মারিল? এই রণক্ষেত্রের মাঠে কেন পড়ে রয়েছিস বাবা? মা, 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 তুমি এসেছো মা। এই ভগবান, আজ আমার কি ভাগ্য, এই মৃত্যুকালে আমার মাকে দর্শন।
পেলাম। তুমি এসো মা, আমার কাছে এসো। হরিপুত্র, হরিপুত্র ভীষ্ম আমার, আর কাঁদিস না বাবা, আর কাঁদিস না। মা, মা গো মা, আর তুমি আমাকে ছেড়ে দিও না মা। সেই যে অনেকদিন আগে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে। এসো মা, আমার কাছে এসো, আমার মস্তকে হাত বুলিয়ে দাও। মা গো, তোমার মনে মা গো, তোমার মনে কত ভালোবাসা। তোমারই করুণা পৃথিবীতে আসা। ওরে পুত্র আমার, ওরে বাবা, আর কাঁদিস না পুত্র, আর কাঁদিস না। তোমারই করুণাতে মা। ভগবান, আজকে আমার সন্তানকে এইভাবে রেখেছো, এই রণক্ষেত্রের মাঠে কেন পড়ে রয়েছে? ওরে পুত্র, ওরে বাবা, আর তুই আমাকে বাবা বলে না।
जोहार, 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 जोहार।